নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠাশে এপ্রিল পনেরোই বৈশাখ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবার, সূর্যোদয় পাঁচটা এগারো, সূর্যাস্ত পাঁচটা উনষাট, চতুর্থী দিবা ছটা বাইশ, মূলা নক্ষত্র রাত্রি দুটো বাহান্ন, শিবযোগ রাত্রি বারোটা একত্রিশ, বালবকরণ দিবা ছটা বাইশ গতে কৈলবকরণ, সন্ধ্যা পাঁচটা উনষাট গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য আর রবি। আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র অবস্থান করছে মূলা নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু, মঙ্গল এবং বুধ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে এপ্রিল পনেরোই বৈশাখ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রাশির পঞ্চমে চন্দ্রের অবস্থান, বিদ্যাক্ষেত্রে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টরা যথেষ্ট উন্নতির বার্তা আনবে, তাদের জীবনের রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং সিংহ রাশি আপনার সন্তানজনিত সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার সন্তান যথেষ্ট ভালো রেজাল্ট করবে। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যের একটা উন্মেষ ঘটবেই ঘটবে। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে আজকের দিনে কিছুটা অস্থিরতা থাকলেও আপনার ভ্রাতা ভগ্নীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার, তা হচ্ছে নবম স্থানে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। রবিবার রবি সক্ষেত্রে তুঙ্গি অবস্থায় মেষ রাশিতে। এছাড়াও সিংহ রাশির কাছে রবি অতি সমার্থক, অতি শক্তিশালী, অতি শক্তিশালী গ্রহ হওয়ায় রবিবার দিনে আজকে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five two eight one seven, five two eight one seven, five two eight one seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার পথ চেনাবে, আপনাকে বিশেষ উন্নতির মুখ দেখাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আয়যোগ, কর্মজীবনে সফলতা, আর্থিক জীবনে সমৃদ্ধি আপনাকে নিশ্চিত উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করবে এই যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে এবং আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়েও সাবধান। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সাবধান সচেতন করব তা হচ্ছে শরীর। রাশির সপ্তমে শনির অবস্থান, আপনার শরীরে নানা সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা আসতে পারে। এছাড়াও আজকের দিনে হিট স্ট্রোক, স্টান স্ট্রোক, সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। তাই অতিরিক্ত রোদে বেরোবার, অতিরিক্ত রোদে না বেরোনোই ভালো। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় দেখতে ভুলবেন না এবং সূর্যদেবকে তামার ঘটিতে জল নিবেদন করতে ভুলবেন না। এতে আপনার জীবনে নানা দিক থেকে উন্নতি যোগ আসবে। তবে আজকের দিনে পিঙ্ক কালার এবং রেড কালার, ইয়েলো কালারের ড্রেস পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনযাত্রার উন্নতি আনবে। তবে যেদিক দিয়ে আপনার বিরাট বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের দিক থেকেও আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। তবে আজকের দিনে আপনার শত্রুপক্ষ ভীষণ অ্যাক্টিভ, শত্রুতার কারণে নানা দিক থেকে ক্ষতির সম্ভাবনা আছে। শত্রুরা আপনার জীবনকে নানাভাবে ডিস্টার্ব করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এতে আপনার জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়া পৌঁছানোর সুযোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা, এছাড়াও আপনার মানসিক অস্থিরতার দিক থেকে যথেষ্ট সৌভাগ্য আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে কিছুটা চাপ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত, অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই বৈশাখ, আজ আঠাশে এপ্রিল, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।